ভাই রে ভাই, বাঙালির ইমোশন নিয়ে যেভাবে ছিনিমিনি খেলল মুফতি মুহিব্বুল্লাহ, তার জন্য যারা কষ্ট পেয়েছেন তাদের জন্য সত্যি এক বালতি সমবেদনা। টঙ্গী থেকে অপহরণ হয়ে পঞ্চগড় গিয়ে উদ্ধার, এ নাটকের নাট্যকার মুফতি মুহিব্বুল্লাহ নিজেই। অথচ আমরা তার এ নাটক দেখে কতই না ব্যথা পেয়েছি। অবশ্য মুফতি মুহিব্বুল্লাহ প্রথম কোনো হুজুর নন যিনি নিজের অপহরণের নাটক সাজিয়েছেন। এই তালিকায় আরও আছেন আবু তোহা আদনান এবং মুফতি আমির হামজাও। 4 বছর আগে নাটকীয়ভাবে আবু তোহা আদনান নিখোঁজ হয়ে গিয়েছিল। তখনও সাধারণ মানুষ তার জন্য উতলা হয়ে উঠেছিল। নিখোঁজের 8 দিন পর আলোচিত ইসলামী বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান এবং তার 3 সঙ্গীকে উদ্ধার করা হয়েছিল। পুলিশের তদন্তে বেরিয়ে আসে তিনি নিখোঁজ হননি, বরং স্বেচ্ছায় আত্মগোপনে ছিলেন। এর নেপথ্যে নাকি আবু তোহার পারিবারিক ও ব্যক্তিগত কিছু কারণ ছিল। ভাই রে ভাই, পারিবারিক কারণে নিজেকে অপহরণের নাটক সাজিয়ে ফেলেছে। 4 বছর পর আবু তোহার নাটককে পেছনে ফেলে মুফতি মুহিব্বুল্লাহ অভিনয়ে একেবারে ছক্কা মেরে দিয়েছে। ধর্মজ্ঞান সম্পন্ন ব্যক্তিদের এমন মিথ্যাচার এবং প্রতারণা সাধারণত মানুষের কাছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। গাজীপুরের টঙ্গী পূর্ব থানা এলাকার টিএনটি বাজার জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ মিয়াজি নিজেই পঞ্চগড়ে গিয়েছিলেন বলে স্বীকার করেছেন। অথচ এর আগে জানা যায় তিনি দীর্ঘদিন ধরে সামাজিক অবক্ষয়, পারিবারিক মূল্যবোধ এবং উগ্রপন্থী সংগঠনের কার্যক্রম নিয়ে জুমার খুতবায় বক্তব্য দিয়ে আসছিলেন। এ কারণে গত কয়েক মাসে তাকে বারবার হুমকি দেওয়া হয়। সর্বশেষ মঙ্গলবার 21 অক্টোবর আবারও হুমকি দেওয়া হয় তাকে। এরপর বুধবার 22 অক্টোবর তিনি নিখোঁজ হন। পরবর্তীতে পঞ্চগড় হেলিপ্যাড বাজার এলাকার একটি গাছের সঙ্গে শিকল দিয়ে হাত পা বাঁধা অবস্থায় মাওলানা মুহিবুল্লাহকে অচেতন অবস্থায় দেখতে পান স্থানীয়রা। পরে তারা জাতীয় জরুরি সেবা 999-এ ফোন করলে পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। কিছুটা সুস্থ হওয়ার পর মাওলানা মুহিবুল্লাহ জানান, 5 জন তাকে অ্যাম্বুলেন্সে করে অপহরণ করে। এ সময় তাকে শারীরিক নির্যাতন করা হলে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। কিন্তু এই পুরো ঘটনাটাই সাজানো ছিল। মুফতি মুহিবুল্লাহ নিজেই এই নাটকের স্ক্রিপ্ট লিখেছেন। এখন থলের বিড়াল বেরিয়ে এসেছে। পুরো ঘটনার বর্ণনা দিয়ে তিনি বলেন, আমি হাঁটতে গেছি। হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মীরের বাজার নামছি। নামার পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই। সিএনজি দিয়ে জয়দেবপুর গেছি। এরপর আমার মাথায় আসলো যে আমি এখন এই বাসে উঠি। বাসে উঠে শ্যামলী না কোন জায়গায় যেন নামাইছে। এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলি গেছি। ওইখান থেকে আমি মন চাইলো যে আমি টিকিট করি, কই যাব খেয়াল হইলো যে আমি পঞ্চগড় যাই। অনেক রাতে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, চিনি না, জাস্ট হাঁটতেছিলাম। তিনি বলেন, এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ লাইন্স এগুলো হেঁটে পার হয়ে গেছে। পার হয়ে গিয়ে আমি একটা শিকল কুড়িয়ে পাইলাম। ওইটা নিয়ে আমি এক জায়গায় প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করলাম আর পায়জামায় প্রস্রাব লাগলো। এরপরে জামায়ও লাগলো। জামা খুইলা ফালাইলাম, পায়জামাও খুললাম। কিন্তু খোলার পর আমার পড়তে হবে এই জিনিসটা আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওইখানে শুয়ে পড়লাম আর পায়ে শিকল দিলাম। এইটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছে। মানে একবার ভাবুন, মুফতি মুহিবুল্লাহ তো পুরো পাবলিকের ইমোশনের উপর প্রস্রাব করে দিয়েছে। ইসকনপন্থীদের শায়েস্তা করতে মুফতি যে নাটকীয় স্ক্রিপ্ট লিখেছে তা একটু ঘষামাজা করে পুরো সিনেমায় বানানো যাবে।